এই মুহূর্তে দেখছেন আমাদের ভিডিওটি, সবার মন খুশি হয়ে যাবে যদি এরকম কোয়ার সেট আপনার ওয়াইফকে, বোনকে, যাকে ইচ্ছে যদি গিফট করেন। আর আপুরা যদি আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই অবশ্যই বলতে হবে যে মলি ওয়ার্ল্ড সবসময় কি নিয়ে আসে। দেখেন জাস্ট ওয়াও, ব্ল্যাক কালারের মধ্যে আমি ম্যাটেরিয়াল বিস্তারিত সব কিছু ভিডিওতে বলে দিব। আপনাদের ভালো লাগলে জাস্ট ইনবক্স করবেন বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আপনারা নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা জাস্ট কনফার্ম করে দিবেন। অর্ডারটা কি করবেন, জাস্ট কনফার্ম করে দিবেন নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে। ঢাকা ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি ম্যানের সামনে আপনি প্রোডাক্টটি চেক করে নেবেন। আর আরেকটি কথা, ডেলিভারি ম্যান যখন যাবে আপনি প্রোডাক্টটা ভালো করে চেক করে নেবেন, ছিঁড়া ফাটা টাইনা টুইনা সব কিছু দেখবেন, কোনো সমস্যা নাই। আমরাই আপনাদেরকে দিচ্ছি বিশ্বস্ততার বন্ধুত্ব হিসাবে শপিং করার জন্য welcome জানাচ্ছি। আচ্ছা, আমি দেখানো স্টার্ট করে দেই। বডি এটা ছত্রিশ আপুরা পরতে পারবেন, ম্যাটেরিয়ালটা কটনের মধ্যে, কোয়ার সেট, জাস্ট ওয়াও। হ্যাঁ, হাতাটা দেখেন, এখানে কিন্তু লেস করা থাকবে, অনেক সুন্দর। বডি আটত্রিশ, ছত্রিশ, আটত্রিশ আপুরা পরতে পারবেন, লম্বা চল্লিশের মতো হবে। এটা কামিজ স্টাইলের কোয়ার্স, এই যে নিবেন আর পরে ফেলবেন। এই হচ্ছে নিচে হচ্ছে আপনার সুন্দর লেস করা, নিবেন আর পরে ফেলবেন আপুরা। এই হচ্ছে ফ্রন্ট পার্ট, এই হচ্ছে ব্যাক পার্ট। অসাধারণ কোয়ার সেট আপুরা, স্ক্রিনশট দিয়ে দ্রুত ইনবক্স করতে হবে। এই রেডি কোয়ার সেট টু পিসটা যার লাগবে, রেডি টু পিসটা যার লাগবে। প্যান্টটা হচ্ছে আটত্রিশ উনচল্লিশ লম্বায় পাচ্ছেন। এই যে প্যান্টের হিপটা দেখেন, আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এখানে কোমরের রাবার সিস্টেম হবে, নিচে হচ্ছে এই যে এরকম থাকবে, নিচে ডিভাইডার সিস্টেমের মতো, মিডল ডিভাইডার হবে। সেই ক্ষেত্রে আবার নিচে কিন্তু লেস করা থাকবে নিচের প্যানেলটা। জাস্ট ওয়াও আপুরা, এই টু পিসটা যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা দ্রুত কনফার্ম করে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে অথবা আমাদের ফেসবুক পেজ মলি ওয়ার্ল্ডে দ্রুত ইনবক্স করতে হবে। আচ্ছা, তারপর আমি আরেকটা কোয়ার সেট আপনাদেরকে দেখিয়ে দিই। জাস্ট মাশাআল্লাহ, হোয়াইটের মধ্যে ব্লু কালার। হ্যাঁ, এটা হেলদি আপুরাও নিতে পারবেন, চৌচল্লিশের মতো বডি থাকবে এটা, চৌচল্লিশ ছেচল্লিশ আপুরাও পরতে পারবেন। জাস্ট ওয়াও, এটা কাটিংটা দেখেন অনেক সুন্দর, আর কালারটা হচ্ছে, আর সামনে কিন্তু তিনটা শো বাটন হবে, খুবই নাইসলি, খুবই নাইসলি। হাতাটা দেখেন, হাতাটাও কিন্তু অসাধারণ হাতাটা পাচ্ছেন, খুবই সুন্দর। ম্যাটেরিয়ালটা হচ্ছে কটনের মধ্যে। আর এই কুর্তিটার কিন্তু পকেট থাকবে, দুই পাশে পকেট থাকবে। নিচের কাটিংটা দেখেন অনেক সুন্দর, এখানে শর্ট করে একটু ফাড়া দেওয়া হবে, খুবই নাইসলি। ওকে আপুরা, খুবই নাইসলি। এই হচ্ছে আপনার এই যে সামনে পিছনের ইটা সুন্দর প্রিন্টটা, ডিজিটাল প্রিন্ট করা। এই হচ্ছে আপনার প্যান্টটা। হ্যাঁ, এই টু পিসগুলো কিন্তু সাতশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন। আমি এখন যেই টু পিস, এর আগে একটা টু পিস দেখাইছি সাতশো পঞ্চাশ টাকা, এটাও সাতশো পঞ্চাশ টাকায় পাবেন। খুবই সুন্দর প্যান্টটা দেখেন, আটত্রিশ উনচল্লিশ প্যান্টের লং পাবেন, বডি হচ্ছে চৌচল্লিশের মতো পড়তে পারবেন, লম্বায় হচ্ছে বিয়াল্লিশ চৌচল্লিশ থাকবে, লম্বায় বিয়াল্লিশ চৌচল্লিশ। আর এই হচ্ছে আপনার প্যান্টটা। হ্যাঁ, খুবই সুন্দর, সাতশো পঞ্চাশ টাকা এই টু পিসটা যার লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা দ্রুত কনফার্ম করে দিতে হবে। কোথায়? হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা মলি ওয়ালে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।